সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে কিন্তু আজ ধস নেমেছে। ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক আজ একশো বত্রিশ পয়েন্ট কমে পাঁচ হাজার চারশো তেপ্পান্ন পয়েন্টে নেমে এসেছে। যদিও গতকাল থেকে লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, আজ চারশো চল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে। গত এক বছরের মাইনা মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভের পরিমাণ বেড়েছে। গত এক বছরে market return minus twelve point nine one percent, যা গত ছয় মাসেও নেগেটিভ রিটার্নে রয়েছে minus five point three six percent. আর যদি লক্ষ্য করি পুঁজিবাজারে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারগুলোর প্রথমেই ছিল এসআইবিএল, তারপরে ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপর R N spinning, Himadri, Arian telecom, global Islami bank, Aftab auto, trust bank, তারপর ছিল স্টার অ্যাডহেসিভ, প্রাইম ব্যাংক। অন্যদিকে ইন্ডেক্স পতন হয়েছে ভালো ভালো শেয়ারের, তার মধ্যে প্রথমেই ছিল গ্রামীণ ফোন, তারপর Robi, ব্যাটবিসি, Islami bank, Walton hitech, Mobil Jamuna, Beximco pharma, Lafarge Holcim, Olympic industries এবং বিকন ফার্মা। অর্থাৎ আমরা আসলে কোথায় যাচ্ছি, কিভাবে বাজার কোথায় কি হচ্ছে। গতকালকে জানেন যে আমাদের বড় ধরনের একটি পানিশমেন্ট দিয়েছে এতদিন, যে বিনিয়োগকারীদের দাবি ছিল যে নামমাত্র মূল্যে যারা কারসাজি জড়িত থাকে তাদের জরিমানা করা হয়, কিন্তু গতকাল কমিশন কিন্তু ইতিহাসের সর্বোচ্চ জরিমানা করেছে। বেক্সিমকোর শেয়ার নিয়ে কারসাজির দেয় চারশো আঠাশ কোটি টাকার উপরে জরিমানা করা হয়েছে। এবং গত সাম্প্রতিক সময়ে বেশ কিছু ঘটনায় কিন্তু পুঁজিবাজার মোটামুটি উত্তাল। এবং আজ কিন্তু একটি খবর রয়েছে যেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আজ মতিঝিলে বিনিয়োগকারীরা বিক্ষোভ করেছেন, বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করেছেন। তার ভিতরে আজ দেখেন তিনশো পঞ্চান্নটি প্রতিষ্ঠানেরই দর কিন্তু কমেছে, মাত্র তেত্রিশটি দর বেড়েছে এবং ছাব্বিশটি দর ছিল অপরিবর্তিত। এখন আমরা সেই খবরটির দিকে চোখ বুলাই। টানা দরপতনে বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। শেয়ার বাজারে টানা দরপতনের প্রতিবাদে মানববন্ধন করেছেন বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে বিনিয়োগকারীরা। এ সময় তারা বিএসইসির নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ দাবি করেন। একই সঙ্গে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠন করার দাবি জানান তারা।
আজ বুধবার বেলা এগারোটায় মতিঝিল ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরাতন ভবনের সামনে সংগঠনটির বিনিয়োগকারীরা মানববন্ধন করেন। এ সময় মানববন্ধন কর্মসূচিতে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের একাংশের সভাপতি মিরাজ মিজানুর রহমান চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে অংশ নেওয়া বিনিয়োগকারীদের শেয়ার বাজার ঠিক করো, নইলে বুকে গুলি করো, শেয়ার বাজার পড়ল কেন, ডিএসই জবাব দাও ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। সংগঠনটির সভাপতি মিজানুর রশিদ চৌধুরী তার বক্তব্যে বলেন, তালিকাভুক্ত কোনো কোম্পানির দর ইস্যু মূল্যে নিয়ে যাওয়া মাত্রই তাদের বাধ্যতামূলক বাইব্যাক আইনের আওতায় আনতে হবে। এর বিকল্প কোনো পথ নেই। এই পন্থা অনুসরণ করলে শেয়ারের বিভাজন হবে না। তিনি বলেন, পৃথিবীর কোনো মার্কেটে শেয়ারের বিভাজন নেই, অথচ আমাদের পুঁজিবাজারে A category, N category, Z category, O T C market নামে শেয়ারের বিভাজন আছে। তালিকাভুক্ত কোম্পানিদের বাইব্যাক আইনের আওতায় আনলে এসব বিভাজন থাকবে না। তিনি আরও বলেন, পুঁজিবাজারে কোনো এসএমই মার্কেট থাকতে পারে না। শেয়ার বাজারে কোনো কোম্পানি তালিকাভুক্ত হতে হলে তাদের পঞ্চাশ কোটি টাকা থাকতে হবে। সংগঠনটির অর্থ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদুর রহমান বলেন, পুঁজিবাজারের ধারাবাহিক দরপতনের অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন বিনিয়োগকারীদের একটাই দাবি, বিএসইসির নতুন চেয়ারম্যানের পদত্যাগ। একই সঙ্গে আমরা সরকারের কাছে দুই স্টক এক্সচেঞ্জ বাদ দিয়ে একটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠনের দাবি জানাচ্ছি। আর সদস্যভুক্ত মার্চেন্ট ব্যাংকগুলোকে পুঁজিবাজারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ থেকে বিরত রাখার দাবি জানাচ্ছি। আন্দোলনে অংশ নেওয়া বিনিয়োগকারীদের আইপিও এবং প্লেসমেন্ট শেয়ারের অবৈধ বাণিজ্য বন্ধ, খন্দকার ইব্রাহিম খালেদের তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী দোষীদের অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার দাবি জানান। জানা যায় যে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছুটা উন্নতি দেখা দিলেও আবার টানা দরপতন শুরু হয়। গত এক মাসে ডিএসইর মূলধন কমেছে একুশ হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। এছাড়া গেল সেপ্টেম্বরে সূচকও বেশ পতন দেখা গিয়েছে। এক মাসের ব্যবধানে ডিএসইর প্রধান সূচক প্রায় দুইশো তেতাল্লিশ পয়েন্ট কমেছে। এ ছিল পুঁজিবাজার সংক্রান্ত সার্বিক তথ্য। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি বিনিয়োগকারীদের এই ন্যায্য দাবি সরকারের পক্ষ থেকে দেখবেন এবং পুঁজিবাজার যাতে আরও গঠন এবং সংস্কার যাতে সুশৃঙ্খলভাবে হয় সে দাবি জানিয়ে বিনিয়োগকারীদের সাথে ঐক্যমত পোষণ করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।